কার গরু আপনার? হ্যাঁ
চারটে গরুর জন্য দাম দর হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভাইয়ের বাসা কোন জায়গায়? ভাই বাসা কোন জায়গায়?
ভাই, আমার বাসা হলো ভোলাতে।
ভোলা।
হ্যাঁ,
ভোলা থেকে চলে আসছেন ঝিনাইদহে।
ঝিনাইদহ আইছি
আপনারা শুনলেন দর্শক, ভাই ভোলা থেকে চলে আসছে ঝিনাইদহে গরু কিনতে। দেখুন দর্শক, গরুগুলোর জন্য দাম দর চলতেছে। কয়টা কিনছেন গরু?
ভাই, আমি 8টা কিনছি।
8টা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, 8টা কিনা হয়েছে।
কেমন দেখতেছেন ভাই দাম গরু?
ভাই, গরুর দাম এখন বর্তমানে একটু বেশি, ঠিক আছে, কিন্তু কিনা বেচাও তো নাই।
ভোলাতে নিয়ে যে কোথায় তুলবেন ভাই, হাটে তুলবেন না ফার্মে?
না, আমার এগুলা ফার্মও আছে, তারপরে আমি ওই ব্যাপারী করেও দিই, কষাই করে দিই।
ব্যাপারীদের দেন।
হ্যাঁ, ব্যাপারী করে দিই।
এগুলা তো আপনার গোস্তর জন্য জবাইতে যাবে।
হ্যাঁ, এগুলা জবের জন্য
তো গরুগুলো ক্রয় করে আপনার কেমন মোটামুটি বেনিফিট থাকে খরচ বাদ দিয়ে ভাই 10টা গরুতে?
ভাইয়া। মোটামুটি দেওয়া যাইতেছে এক গাড়ি গরু 25টা গরু নিয়ে আমি 25টার ভিতরে দেওয়া যায় 25,000 30,000 ব্যবসা ব্যবসা মোটামুটি এই দিয়ে।
মানে মোটামুটি একটা থাকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনি এই চারটার দাম দর করতেছেন, কত বলতেছেন চারটা গরু?
হ্যাঁ, এই সাইডে আমি দাম, এই সাইডে আমি 2 লাখ পিস।
চারটা 2 লাখ 50,000 টাকা করে। শুনলেন দর্শক, ভাই 50,000 টাকা করে বলছে। গরুগুলার গায়ে মোটামুটি গোস্ত আছে। কত পড়লো ভাই জোড়া? জোড়া কত? 1,11,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,11,000 টাকা জোড়া। ভাইয়ের বাসা কোন জায়গায়?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। দর্শক শ্রোতা, লক্ষ্মীপুরের ভাইয়েরা হাড্ডিসার গরুগুলো সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন। জোড়া কত তাহলে?
112।
1,12,000 টাকা। সুপ্রিয় দর্শক, কয়টা কিনছেন ভাই? দুইটা। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
8-10টা নেবো।
8-10টা নিবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ট্রাকে করে লোড হবে। চাচা এটা কিনলেন, কত পড়ছে?
হ্যাঁ, 1,05,000।
1,05,000। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কাকার বাসা কোন জায়গায়?
জীবননগর।
জীবননগরের চাচা গরু কিনছে। ষাঁড় গরু, কি জাতের গরু কাকা এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল। কাকা কয়টা কিনছেন?
একটা বনি করলাম,
বৌনি করলেন। আর কয়টা নিবেন?
আর একটা নেবো।
আর একটা নিবেন।
হ্যাঁ, ও ডুগডুগি।
গরুগুলো কোন জায়গায় উঠাবেন? ডুগডুগির হাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
মন্ত্রী খাবে।
3 মণ, তাই তো? দর্শক শ্রোতা, আসলে এখন তো গোশ দেখে বিক্রি হবে না, এখন পছন্দের উপরে নাকি?
হ্যাঁ তাই।
দেখতে পাচ্ছেন দর্শক।